আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে একটা বিদ্যা দিব, বিদ্যা তো দিব না, একটা নকশা দিব, যে নকশাটা আপনারা একটু পরীক্ষা করে দেখবেন। আর পরীক্ষা এই জন্য করেই আমি ওটা দিতেছি যাতে আপনারা পরীক্ষা করে দেখতে পারেন যে এটা যে খাতাটা বা বইটা যে বানাইছি বা লিখছি এটার বিদ্যা কাজ করে কি নাই বা নকশা কাজ করে কি নাই। এটার জন্য করে আমি ওটা দিতেছি, আপনারা একটু পরীক্ষা করে দেখবেন। নকশাটা দেখলে বুঝতে পারবেন যে এটা কাজের না অকাজের। আর আমি দেখাইতেছি। আর অনেকে ওই যে আমাকে শ্মশানের পাতিলের সাধনার জন্য করে ফোন টোন দিতেছে। আসলে ভাই শ্মশানের পাতিল সাধনা একমাত্র আমার এই এটার ভিতরেই পাবেন, অন্যথায় আমি পার্সোনালভাবে এটা আমি শিখাইতে পারবো না বা শিখাবো না। এটা শুধুমাত্র এটার ভিতরেই পাবেন। শ্মশানের পাতিল একা একাই ঘুরবে, শ্মশানের পাতিলের মাধ্যমে গণনা করতে পারবেন। যে কোনো কাজকর্ম করার আগে তার কাছ থেকে জেনে শুনে পরে কাজগুলো করে নিতে পারবেন। আবার ওই শ্মশানের পাতিল চালানো দেওয়া যায়, যে কোনো কাজের জন্য চালানো দেওয়া যায়, কিন্তু ওটা চালান আমি দেই না, আমি শুধুমাত্র গণনাটাই করি। ওটার মাধ্যমে চালান দিলে পরে একশো পার্সেন্ট কাজগুলো হয়ে যায়। এখানে স্পষ্টভাবে দিয়ে দিছি গণনা করা মন্ত্র শ্মশানের পাতিল সাধনা, নিয়মটা এখানে স্পষ্টভাবে দিয়ে দিছি। পিশাচিক শক্তি অর্জন করা, এটা অবশ্য আমার পরীক্ষিত, এটা একটা কিতাবের ভিতরে পাওয়া যায়, এটা কিতাবের ভিতরে পাওয়া যায়, কিন্তু এটা আমি ওর ওস্তাদের কাছে পাইছিলাম, এখন বর্তমানে এটা কিতাবের ভিতরে পাওয়া যায়, কিন্তু এটা আমার পরীক্ষিত দেখে এটা আমি আবার এখানে লিখে দিছি। কারণ আমি ফার্স্টেই বলছিলাম যে এটা পরীক্ষিত যেগুলো জিনিস সেগুলো এটার ভিতরে তুলবো, অন্যথায় তুলবো না, যেগুলো হবে ওগুলা তুলবো। এটা আমার পিশাচিক শক্তি অর্জন, এটা এটার অনুভূতিটা কেমন হবে আমি আপনাদেরকে বলে দিই। এটা এটা হচ্ছে যখন আপনারা এই এই নকশাটা লিখবেন, এটা লেখারও কিছু নিয়ম কানুন আছে। আমার ওস্তাদ যেভাবে দিছে আমি সেভাবে এখানে লিখে দিচ্ছি। তো এটা হচ্ছে শ্মশানের কয়লা দিয়ে লিখা, ওইটার ভিতরে সরিষার তেল দিয়া, সরিষার তেল দিয়ে লেপন করার পরে সেই সরিষার তেলটা যদি শরীরে মাখা যায় তাহলে তার শরীরের ভিতরে একটা পিশাচিক শক্তি অর্জন হয়। সে অনুভব করতে পারে তার শরীরের ভিতরে নানান প্রকার একটা শক্তি তার ভিতরে আছে। এটা তান্ত্রিক যারা তারা করে। এটা অবশ্য একটা শক্তিকে অর্জন করার জন্য করে, কেননা কুফরি লাইনে বা তান্ত্রিক লাইনে কাজ করতে গেলে এটা প্রয়োজন, সেটার জন্য করে এটা তুলে ধরছি। শত্রুকে পাগল করা শয়তান চালান, এই যে নকশাটা, আমি নকশাটা কাছ থেকে দেখাইতেছি না, অনেকেই আবার এই নকশাগুলো ফটোকপি মানে স্ক্রিনশট দিয়ে নিয়ে ফটোকপি বের করে তাদের ইউটিউব চ্যানেলে ছেড়ে দেয়। এখানে মন্ত্র আছে, দুই ব্যক্তির ভিতরে ভীষণ ঝগড়া সৃষ্টি করার নকশা। এখানে একটু সিস্টেম আছে কি, এটা যদি ছেলে ছেলের মাধ্যমে করতে পারবেন, মেয়েও ছেলের মাধ্যমে করতে পারবেন। কিন্তু এখানে একটা ভাগযোগ আছে যে এখানে যদি ছেলেটা যে এখানে কিন্তু নাম হবে, এখানে নাম দেবেন, যদি এটা ছেলের নাম দেন তাহলে এটা ছেলের নাম হবে, আর পিছনে এটা এই যে এই জায়গায় এটা কিন্তু ছেলে আছে, তখন এই ছেলের জায়গায় মেয়ের ছবি হবে এবং মেয়ের ছবির জায়গায় এখানে মেয়ের নাম, তার মাতার নাম হবে। আর যদি ছেলে ছেলের মাধ্যমে করেন তাহলে এই যে সাজানোই আছে, শুধুমাত্র নামটা লিখে দিবেন, এটাও ছেলে এটাও ছেলে, নাম লিখে দিয়া নিয়ম মোতাবেক কাজ করবেন। এখানে মন্ত্র আছে, জায়গায় নিয়ে কাজ করবেন। এটা শয়তান চালান বশীকরণ নকশা, এটা শয়তান চালান নকশা। এগুলা সব শয়তানের নাম, ইবলিশ, ইবলিশ, এটা চারিদিক দিয়ে শুধু ইবলিশ, মাঝখানে আছে এই যে কারুন, কারুন, সাদ্দাত, হামান, ইবলিশ। এগুলা শয়তান চালান নকশা ভাই। এগুলা কাজ করতে গেলে একটু ভেবে চিন্তে কাজগুলো করা লাগে, এগুলো এগুলো ডেঞ্জারাস বিদ্যা, শুধু মানুষের উপকারই করতে পারবেন না, নিজেরও ক্ষতি হয়। আর এটা হচ্ছে বান বিচ্ছেদ বশীকরণ মহানকশা। এই নকশা আমার তিনটা পরীক্ষিত আছে, তিনটা এখানে তুলে ধরছি, শুধুমাত্র নকশাটা একটু দেখেন। হ্যাঁ, নিয়মগুলো আমি দেখাইতে পারতেছি না। এই যে আরেকটা নকশা দেখাইতেছি, এই যে এগুলো আমার পরীক্ষিত, এই যে এটা এই তিনটাই পরীক্ষিত। এই যে এখন এটা হচ্ছে দুই নম্বর, ওটা এক নম্বর, এটা দুই নম্বর, আর এই যেটা হচ্ছে তিন নম্বর। এই যে এগুলো কিন্তু আমার পরীক্ষিত, এটা মিথ্যা কথা না, এগুলো আমার পরীক্ষিত। এগুলো হচ্ছে চালানি নকশা, শয়তান চালান। এই যেখানে সাদ্দাত, ফেরাউন, হামান, কারুন, আজাজিল, নমরুদ, ইবলিশ, এগুলো শয়তান চালান নকশা। এগুলার এগুলার দিয়ে কাজ করতে গেলে ভাই আমার, আমি নিজের নিজের অভিজ্ঞতাতে বলতেছি, এগুলা দিয়ে কাজ করতে গেলে নিজেরও ক্ষতি হয়। দেখবেন যখন নকশা লিখবেন তখন আপনার মাথা ভার ভার করবে, মাথা ব্যথা উঠবে। যখন কাজটা করে দিবেন তখনও আপনার মাথা ব্যথা থাকবেই, শরীর সবসময় অসুস্থ থাকেই। কাজের অ্যাকশন যেমন যার কাজ করে দিবেন তার উপরে যেমন প্রভাব ফেলায়, হ্যাঁ, তেমন ঠিক আপনি যে নকশাটা লিখছেন আপনার উপরেও প্রভাব ফেলাবে, বা আপনি যে আমলটা করছেন এটা আপনার উপরে প্রভাব ফেলায়। সেজন্য করে এটা সাধারণ যারা আমার এই কিবাটা নেওয়ার জন্য করে অনেকে ফোন দিছিল, তো আমি স্পষ্টভাবে আমি শেষে আপনাদেরকে দেখাইতেছি এটা একমাত্র কারা কারা আমার কাছ থেকে নিতে পারবেন, অন্যথায় নিতে পারবেন না। নকশাগুলো হলো একটু দেখাই, এই যে নকশাটি। এখন আমি শেষে এই ফার্স্টের ভূমিকাটা একটু দেখাই, নাই তো আপনারা বুঝবেন না।
এখানে ভূমিকাটা, এটা হচ্ছে এক নং ভূমিকা। এখানে আমি সবকিছু বলে দিছি যে কিভাবে কাজ করবেন, এবং এটার শেষে আরও ভূমিকা আছে, সেগুলো আমি দেখাই দেবো এক সময়, ভিডিওটা বড় হয়ে যাবে। প্রথমেই লেখা আছে অখণ্ড মণ্ডলাকারং ব্যপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তৈশ্রী শ্রী গুরুবের নম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব গুরুদেব মহেশ্বর গুরু গুরু রেব গুরু রে পরম ব্রহ্ম তৈশ্রী শ্রী গুরুবে নম। মানাত্ম মানাত্ম শ্রী জগন্নাথ পদগুরু শ্রী জগতগুরু পদানাত্মা সর্বভূতাত্মা ভূতাত্মা বা তৈশ্রী শ্রী গুরুবে নম। আমি আমি কবিরাজ মনির হোসেন বলছি, এই কিতাবের কাজ করার আগে উক্ত মন্ত্র সাত দফা পড়ে নিজের গুরুকে স্মরণ করে, মুসলমান হলে আল্লাহ রাসূলকে স্মরণ করিবে, হিন্দু হলে শিবকালীকে স্মরণ করে কাজ করিবে। গুরুর পরামর্শ হইতে গুরু পরামর্শ মতে কাজ করিলে একশো পার্সেন্ট ফল পাইবে। গুরু বিনে বিদ্যা অচল। আমার এই কিতাবের মন্ত্র বা নকশা দিয়ে যদি কেউ খারাপ কাজে ব্যবহার বা লাগান, তবে আপনার বিপদ হইবার আশঙ্কা আছে, কারণ এই কিতাবে বা এই বইয়ে সমস্ত কুফুরি কুফুরি মন্ত্র নকশা, সমস্ত শয়তানি বিদ্যা, যা কখনো মিস হবে না। এই বইয়ের বেশিরভাগই মন্ত্র ও নকশা পরীক্ষিত, আমিও আমার ওস্তাদের পরীক্ষা করেছি। সাধারণ কবিরাজ ও সাধারণ মানুষ কেউ আমার এই বইয়ের মন্ত্র বা নকশা দিয়ে কাজ করিবেন না, সাবধান। এই বই বা কিতাব এর মন্ত্র ও নকশা দিয়ে কাজ করিতে কাজ করতে সময় কোনো ক্ষতি হলে আমি বা আমার চ্যানেল কোনো প্রকার দায়ী না। যারা বিয়ে করেননি তারাও যারা বিয়ে করেননি তারাও আর যারা বিয়ে করেছেন কিন্তু এখনো বাচ্চা নেননি তারাও আমার এই মন্ত্র বা নকশা দিয়ে কাজ করবেন না। কাজ হলে কাজ করলে বাচ্চা কাচ্চা নষ্ট হয়ে যাবে এবং কি বাচ্চা নাও হতে পারে। আমার এই বইটি শুধু অভিজ্ঞ কবিরাজদের জন্য। অভিজ্ঞ মানে এটা আপনারা বুঝে নেবেন, অভিজ্ঞ মানে যারা মানে জ্ঞান জ্ঞান আছে যাদের ভিতরে এই লাইনের, যারা জ্ঞানী, হ্যাঁ, তারাই একমাত্র এটাতে কাজ করবেন, তাদের জন্য করে এটা। যারা বিয়ে করেন নাই তারা যদি কাজ করেন তাহলে তাদের একটা সমস্যা দেখা দিতে পারে, আল্লাহ আল্লাহ না করুক, সেটা হচ্ছে যে বিয়ের পরে তাদের বাচ্চা কাচ্চার সমস্যা হইতে পারে। আর দ্বিতীয়ত, যদি যারা বিয়ে করছেন কিন্তু বাচ্চা কাচ্চা নেন নাই তারাও এটার একই ফল পাবেন, বাচ্চা কাচ্চার সমস্যা হইতে পারে। কেননা এটা ভাই আমার নিজের অভিজ্ঞতাতে বলতেছি, আমি এটা আমি বলে দেই, ইউটিউবে বলতে হয় না, তারপরেও বলি যাতে আপনাদের ভালোর ক্ষেত্রে। সেটা হচ্ছে যে ভাই আমি কবিরাজি করি একদম ছোট থেকে, আমার শিক্ষা অনেক শ্মশান মশান গৌরস্থানে যাইয়া লাশ মাস তুলে নিয়ে আসতাম, এগুলো আমার পরীক্ষা হয়েছে। শ্মশানে শ্মশানে আমার ওস্তাদ একা ফালাইতে আমাকে চলে গেছিলো। তারপর সে এখানে এখানে পাশ করতে পারি নাই, যখন শ্মশানে ফালাইতে গেছিলো তখন আমিও ভয়ে চলে গেছিলাম। তখন আমার ওস্তাদ বলছে লাশ তুলে নিয়ে আসতে হবে, যদি লাশ তুলে নিয়ে আসতে পারিস তাহলে তুই পাশ হবি, তখন আমি তোকে অরিজিনাল জিনিস দিয়ে দেবো। তখন লাশ তুলে নিয়ে এসেছিলাম দুইটা। ওই লাশ তুলে নিয়ে এসে যখন দেখাইছি তখনই আমার ওস্তাদ কিন্তু আমাকে এই জিনিসগুলো ভাঙ্গিয়ে দিয়েছে। তারপরে যখন আমার ওই আরও কয়েক বছর পরে যখন আমার বিয়ে শাদী হয়, এই বিয়ে শাদী তো বেশি বেশি দিন হয় নাই, তো যখন বিয়ে শাদী হয় তখন আমার একটা বাচ্চা গর্ভে, আমার ওয়াইফের গর্ভে হয়েছিল। সেখানে কিন্তু আমার বাচ্চাটার পেটে সাত মাসের বাচ্চা যখন ছিল তখনই তার পেটের ভিতরে কালী, পরি আর পীর এই তিনজনে ধরছিল। সেটা ধরছিল, ধরার পরে পরে আমি নিজে হাজির করছি, নিজে গণনার মধ্যে দেখছি, তাদেরকে হাজির করে তাদের কাছে শুনলাম কেন ধরছিল। এগুলো সব সমস্ত ধরাধরি যত কিছু হয়েছে সব কিছু আমার কারণেই। কারণ আমি হচ্ছে নানান জায়গায় যাইতাম, নানান জায়গায় কাজ করতাম, হ্যাঁ, এসব কুকর্মের কারণে মনে করেন যে আমার সন্তানের উপর প্রভাবগুলো ফালাইছে। সেজন্য করে আমি বারবার বলতেছি এগুলো কিন্তু আমার অভিজ্ঞতার জিনিস, সেই জন্য করে আপনারা কেউ এগুলা লাইনে ঢুকলেও সাবধান হয়ে যাবেন, আগেই সমস্ত কাজ করবেন না। অবশ্য যদিও করেন ওস্তাদ বিনে করবেন না, কেননা ওস্তাদ জানে যে কোন বিদ্যা কাজে লাগানো যাবে এবং কোন বিদ্যা কাজে লাগানো যাবে না। যদিও লাগায় তাহলে কি কি ক্ষতি হতে পারে এটা ওস্তাদই ভালো জানে, যদি সে অভিজ্ঞ ওস্তাদ হয়। কেননা ভাই এগুলো খারাপ জিনিস ভাই, এটা আপনার উপরে ইফেক্ট বেশি করবে, বেশি করবে এটা। তো যাই হোক, এই ছিল সিস্টেম। আর অনেকেই আরেকটা কথা বলি, আমার শিষ্য অনেকে হইতে চাইতেছে, হ্যাঁ, আবার অনেকেই অনেক শিষ্য মানে শিষ্য তো না, এগুলো বলা যায় অনেকে বুঝছেন কি কাজ করানোর জন্য করে, বুঝছেন। আমি হচ্ছে যে কাজ করালে আমি টাকা পয়সা নেই, হ্যাঁ, আর শিষ্যত্ব গ্রহণ করলে পরে তো সে তার মন ইচ্ছায় টাকা পয়সা দেয়, আমি তো আর কারোর কাছ থেকে চাই আনি না। এখন যারা কাজ করাইতে চায় তারা যখন তারা তখন ভাইবে চিন্তা দেখে যে এর কাছে কাজ করলে টাকা নেবে, তার থেকে কি কাজ করি, এনার কাছে শিষ্যত্ব গ্রহণ করি, শিষ্যত্ব গ্রহণ করে পরে এনার দ্বারা এই কাজগুলো করে নেব, এরকম মতলব নিয়ে অনেকে আমার কাছে শিষ্যত্ব গ্রহণ করে। সাফ সাফ বলে দেয় আমার শিষ্যের প্রয়োজনও নাই, আর আপনারা কেউ এরকম করে আমাকে শিষ্যত্ব আমার কাছে গ্রহণ করার জন্য করে আসবেন না বা ফোনও দিবেন না। কারণ আপনারা হচ্ছে শিষ্য হচ্ছে শিষ্যর বিষয়টা আলাদা আর কাজের বিষয় হচ্ছে আলাদা। অনেকেই কাজের টাকা ফুরাইতে পারবে না দেখে বা টাকা দিবে না দেখে শিষ্যত্ব গ্রহণ করে নিয়ে পরে ওই ওস্তাদক দিয়ে কাজ করানোর চেষ্টা করে। ভাই আমার কাছে ওগুলো ভাই চলবে না, এতে মন চাইলে কাজ করান, আর যদি মন না চায় তাহলে শিষ্যত্ব গ্রহণ করেন না। আমি সাফ সাফ ইউটিউবে বলে দিতেছি আমার শিষ্যের প্রয়োজন নাই, আমি এটা আগে থেকেও বলতেছি আমার শিষ্যের প্রয়োজন নাই। তারপরে অনেকেই হচ্ছে শিষ্যত্ব গ্রহণ করতে চায়, যাকে ভালো লাগে আমি তাকে নেই, নয়তো নেই না। কেননা শিষ্য তো হাজার হাজার হয়, কিন্তু মনের মতন একটাও হয় না, আর গুরুর খোঁজ খবরও নাই। হ্যাঁ, যদি দশ পাঁচ টাকা যে গুরুকে দিবে ওইটারও ক্ষমতা কারো হয় না, অথচ শিষ্য তো সবাই গ্রহণ করবার চায়।
তো যাই হোক, যদি কোনো ভুল ত্রুটি করে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদিও যারা শিষ্যত্ব নেবেন তারা সৎ মনে যদি আসেন তাহলে ভাই পাবেন, আর যদি সৎ মনে না আসেন, আমি অনেক গুরু পিছনে অনেক কয়েক বছর যাবৎ ঘুরে ঘুরে কিন্তু পাইছি। এখনকার যারা আসতেছে তারা মনে করেন যে আসার সঙ্গে সঙ্গে মানে ঝোলা খুলে ঝোলা নিয়ে বসে রয়েছে, ওস্তাদ কখন দিবে আর কখন সে ঢুকাবে, তারা ওই চিন্তায় থাকে। আমার কাছে আসলে মনে করেন যে আমি সঠিক একটা লাইন দেখাই দেবো, সেই মোতাবেক চলতে পারলে আপনি একশো পার্সেন্ট কাজ করতে পারবেন। আর যদি সেই লাইনটা মাইনা না চলতে পারেন তাহলে ওই খালি গুরুই ধরবেন, কিন্তু কোনোদিন সাকসেস হইতে পারবেন না, বলে দিলাম। এটার ভিতরে কি কি আছে আমি মোটা মোটামুটি পুরোটাই দেখাইছি, শেষের কিছু বাকি রাখছি, ওটা আমি দেখাই দেবো, সমস্যা নাই। অনেকে এটার দাম জিজ্ঞাসা করতেছে। আর একটা কথা বলে রাখি ভাই, কাজের কাজের বিদ্যা যদি আপনার কাছে ছয় সাতটাই থাকে আপনার কোনো বিদ্যার আর প্রয়োজন নাই। আর কাজের বিদ্যা যদি না থাকে আপনার কাছে এই এত মোটা মোটা জল বইও এনে দেওয়া যায় না, তাও আপনার ওইগুলো সব অকাজের, ওগুলো কোনো কাজে আসবে না ভাই। তাই বলতেছি যারা হচ্ছে বই নিয়ে বই নিয়ে পড়ে রয়েছেন, হ্যান বই ত্যান বই, ভাই বই নিয়েই পড়ে থাকবেন, কোনোদিন কাজ করতে পারবেন না। আর ওস্তাদের পিছনে ঘুরলে লাভ এটাই যে ওস্তাদ যেটা দিবে সেটা সঠিক বিদ্যা দিবে, বিশ্বাস ভক্তি সহকারে যদি কেউ কবুল করে নিতে পারে। আর বিশেষ কি ভাই, ওইটা হচ্ছে ওস্তাদ হচ্ছে পথ দেখার পথ দেখায়, আপনার হাতে তুলে দিবে, কিন্তু নিজেকে খাইতে হবে, ওস্তাদ আর খাইয়ে দিতে পারবে না, এটা মনে রাখবেন। তো বিষয় যে বই আপনারা হ্যাঁ বই পড়বেন, বই পড়লে অভিজ্ঞ অভিজ্ঞতা বাড়ে এই লাইনে, কিন্তু কাজ করতে পারবেন না। কাজ করতে গেলে সঠিক জিনিস লাগবে, সঠিক পদ্ধতি লাগবে, সঠিক একটা লাইন লাগবে, তাহলে পারবেন, আর নয়তো পারবেন না। যেটা ওস্তাদ ছাড়া কেউ পারে না ভাই দিতে। আর আমার যারা শিষ্য হইতেছে তাদেরকে আমি বলতেছি আমি অল্প দিনে সব দিয়ে দেবো, কিন্তু তারা ওই অতটুকু ধৈর্য ধরতে পারে না, গুরুর পিছনে দশটা টাকা ফুরাইতে পারে না। আর আমরা হচ্ছে এই ছোটকাল থেকে নিজে কামাই করে হচ্ছে গুরুকে চালাই, গুরুকে দিছিলাম। আর এখনকার শিষ্য যেগুলো হইতেছে বলে কি যে আপনি আমাকে শিখাবেন, আপনার বিদ্যা দিয়ে কাজ করে পরে আপনাকে দিব। মনে করতেছে যে সে আগে সুখ কামাই করে নিবে, পরে সে দেওয়ার চেষ্টা করবে। ভাই আগে হচ্ছে দুঃখের ভিতরে দিয়ে পরে সুখের আশা করার লাগে। আপনার ওস্তাদের পিছনে সময় দিবেন না, কিছু ফুরাবেন না, আর আপনার ওস্তাদ হচ্ছে আপনার ফার্স্টেই দিয়ে দিবে, এত সহজ মনে হয়, এটা কোনো ওস্তাদই দিবে না, এটা আমি বলে দিলাম ভাই। আপনারা সর্বপ্রথম ওস্তাদের পিছনে যখন ঢালবেন তখনই ওস্তাদ ভাবে চিন্তা দেখবে যে একে দেওয়া যায় কি না যায়। ওস্তাদকে ইজ্জত করতে পারলে ওস্তাদ ও শিষ্যকে ইজ্জত দিবে।
আর অনেকেই গুরু দক্ষিণা নিয়ে কথা বলে। আমার ইউটিউবের ভিতরে চ্যানেলের অনেক মানে বেশিরভাগই ভিডিওতে আমি বলছি যে আমি কারোর কাছ থেকে চাইয়া কোনো গুরু দক্ষিণা নেই না ভাই, এটা আমার গুরুর আদেশ। হ্যাঁ, যারা অরিজিনাল গুরু ধরা লোক হয় ওরা জীবনে শিষ্যের কাছ থেকে চাইয়া নেবে না যে আমাকে এত টাকা হলে আমি তোমাকে শিখাবো, নয়তো শিখাবো না, এটা কোনোদিন চাইয়া নেবে না। আর যদি সে ভণ্ড হয় তাহলে সে চাইয়া নেবে আমাকে পাঁচ হাজার দাও, দশ হাজার দাও, বিশ হাজার দাও, তাহলে আমি তোমাকে শিখাবো, নয়তো শিখাবো না। এখন এই কথার মনে করো আমি তো আর কারোর কাছ থেকে চাইয়া নেই না, এটার জন্য করে এটার সুযোগ নিয়ে অনেকেই কী করে জানেন, আমার বাড়িতে আইসে আমার কাছে থাইকে সে হচ্ছে পাঁচশো এক হাজার টাকা হাতে ধরে দিয়ে চলে যায়। সে তো আমার খাওয়ার বিল, যে আমার বাড়িতে এসে খাইছে খাওয়ার বিলও তো সে দেয় নাই। মানুষের একটা বিবেক থাকার দরকার। তো যাই হোক, অনেক কথা বলছি, যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।